আসলে ভাই, অতি দরিদ্র মানুষের দিনে পাঁচ কাপ অন্তত চা খাই, তাই চায়ের একটা বড় মার্কেট আছে। হ্যাঁ, প্যাকেট তো অবশ্যই একটা আছে, কারণ আপনি দীর্ঘদিন একটা প্যাকেট ব্যবহার করছেন, আপনি প্যাকেট দেখলে সন্তুষ্ট। তার মধ্যে চা আছে না মেহগনি গাছের ছাল পাউডার করে রাখছে, সে কিন্তু ওটা দেখে না। সে আমাকে বলেছে যে ভাই আপনি চা নিয়ে আসছেন, আমি এটা টেস্ট করতে পারবো, কিন্তু আপনার চা আমি চালাবো না। আপনি যদি সোনাও দেন আমার পক্ষে চালানো সম্ভব না। আমি এর আগেও চিটাগাং থেকে প্রোডাক্ট নিয়ে এসেছি, আমি ঢাকা থেকে প্রোডাক্ট নিয়ে এসেছি, কিন্তু এই সাপোর্টটা আমি তাদের কাছে পাইনি। আমি স্যাম্পল তাদের দেওয়ার পরও তারা কিন্তু কোনোভাবেই তা পরীক্ষা করে বা সমপর্যায়ের কিভাবে তৈরি করা যায় এ ব্যবস্থা কিন্তু করেনি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা বলবেন, কোথা থেকে আসছেন আমাদের এখানে?
আমার নাম হলো এম এইচ নূর। আমি নাটোরের বড়াইগ্রাম থানার একজন বাসিন্দা। ভৌগোলিকভাবে আসলে বড়াইগ্রাম বললেও তিন থানার সীমান্তে আমার বাস, বড়াইগ্রাম, লালপুর এবং বাগাতিপাড়া।
তো আপনি আসছেন কোথায়? আমাদের অফিসটা কোথায়?
এটা সিরাজগঞ্জ কালীবাড়ি ওহিটির প্রধান কার্যালয়।
কেন আসছেন আমাদের কাছে?
অল্প বিস্তর আমি চা বিজনেসের সাথে জড়িত। আমি এখানে আসছি ওহিটি নিয়ে আমার এলাকায় বাজারজাত করার জন্য।
তো এর আগে কি আসছিলেন নাকি আজকে প্রথম আসছেন?
না, এবার দিয়ে আমি দ্বিতীয়বার এখানে আসলাম। এর আগে আমি আর একবার আসছিলাম, আজ থেকে প্রায় পঁচিশ দিন হয়তো হবে আগে।
তো দ্বিতীয়বার কেন আসলেন বা আমাদের যে চা নিয়ে গেছেন এটার কোয়ালিটি সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, কোয়ালিটি ভালো এবং আমি আমার এলাকার জন্য যেমন দরকার ছিল আমি ওহিটির কাছে সেই সাপোর্টটা পাচ্ছি বিধায় আবার আসা।
মানে প্রথমবার, প্রথম যেদিন আসছিলেন সেদিন তো স্যাম্পল আনেন নাই?
না, আমি সেদিনকে কোনো স্যাম্পল আনিনি। এবার আসার সময় আমার এলাকাতে যে ক্যাটাগরির চা চলে ঠিক সেই চায়ের একটা স্যাম্পল নিয়ে আমি এখানে আসছিলাম এবং আমাকে সমপর্যায়ের একটা চা এখানে ব্লেন্ড করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এটা আমরা নিজেরাও দেখছি, আপনিও দেখছেন। আপনি যেটা নিয়ে আসছিলেন সেটার সাথে আজকের ব্লেন্ড কিন্তু আমাদের যে চা, এটা কি মিল পাইছেন?
মিল বলতে কালারটা, অর্থাৎ লিকার যেটাকে বলা হয়, আমার এলাকায় প্রচণ্ড কড়া লিকারের চা চলে, মানুষ এটাকে বিষ চা নামেই বেশি চেনে এবং সেই লিকারটা আমি পাইছি। হ্যাঁ, মার্কেট রেসপন্সের উপরে তো ব্যবসা নির্ভরশীল। হয়তো অনেকে আমার উপরে বিরক্ত থাকতে পারে যে আমি যদি তাকে সোনাও দিই সে বিক্রি করবে না। তবে আশা করি আমি একটা বড় সাপোর্ট ওহির কাছেও যেমন চাই, ঠিক মার্কেট থেকেও এরকম একটা সাপোর্ট চাই। আমার মনে হয় যে আমি একটু সময় পেলে এটা দীর্ঘায়িত একটা লাভজনক ব্যবসায় রূপান্তর করতে পারবো। আসলে ভাই, অতি দরিদ্র মানুষের দিনে পাঁচ কাপ অন্তত চা খাই, তাই চায়ের একটা বড় মার্কেট আছে।
যদিও উম, স্বল্প পুঁজি বলা হলেও এখানে আসলে পুঁজি অনেক বেশি দরকার। তো সেই ক্ষেত্রে চা যেহেতু রানিং একটা প্রোডাক্ট, সুপার হট প্রোডাক্ট, অল্প লাভ হলেও এখানে একটা বড় মাপের বিজনেস কাজ করে। হ্যাঁ, সময় পেলে মার্কেট সাপোর্ট যদি ঠিকভাবে আমি দিতে পারি বা আমাকে মার্কেট যদি সাপোর্ট করে, তো পার ডে একশো কেজি চা বিক্রি করা একটা মানুষের জন্য কোনো সমস্যার ব্যাপার না।
আপনি একটা কথা বারবার বলতেছেন যে মার্কেট যদি আপনাকে সাপোর্ট করে, হ্যাঁ, হ্যাঁ, এই মার্কেট সাপোর্ট বলতে আসলে কি বোঝাচ্ছেন বলেন আপনি?
আসলে চা মার্কেট চা মার্কেট বলতে একচেটিয়া মার্কেট কিন্তু না, এখানে হাজারো কোম্পানি আছে এবং প্রত্যেক মানুষই আহ, চায়ের সাথে যারা একটু হলেও জড়িত এরা চায় যে চায়ের একটা বড় শেয়ার মার্কেটে তার থাকুক। নানান অফার, নানান ধরনের প্রতিযোগিতার মধ্যে দিয়ে কিন্তু চায়ের মার্কেটে মানুষ টেকে। তো সেই ক্ষেত্রে আমি বেস্ট কোয়ালিটির চা যদি নিয়ে যাই এবং মার্কেট থেকে গ্রাহক বা যে সমস্ত খুচরা দোকানদার আছে তারা দীর্ঘদিন যাবত একটা চা ব্যবহার করে, হয়তো সেটা নিয়েই যদি তারা সন্তুষ্ট থাকে, আমারটা কেন নেবে? তাহলে আমাকে তো তার কিছু একটা দিতে হবে, হয় একটু কম মূল্য, অথবা তারা এক প্যাকেটে এখন দুইশো কাপ বানাইলে দুইশো দশ কাপ আমাকে বানায় দিতে হবে। তখনই দোকানদার কিন্তু আমাকে সাপোর্ট করবে যে হ্যাঁ, এনার কাছে আমি আমার বেনিফিটটা বুঝে পাচ্ছি। এই জন্য বলছিলাম বারবার যে মার্কেট সাপোর্ট। আমি বেস্ট কোয়ালিটির চা নিয়ে গেলাম, কিন্তু আমার মার্কেট ওটা চাইলো না, আমাকে সাপোর্ট করলো না। সে স্বীকার করবে মুখে যে ভাই যেটা চা নিয়ে আসছেন চা একশো একশো, চা খুবই ভালো, কিন্তু ভাই আমি সরি, আপনার চাটা আমি ব্যবহার করতে পারবো না। এখানে ব্যবসায়িক স্বার্থ কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রথমত এই মুহূর্তে মার্কেটে চায়ের দাম বাড়তি। এখন দেখা যায় যে আমি যদি ছোটখাটো কোনো মানুষের কাছ থেকে চা সংগ্রহ করি, সে যেরকম কোয়ালিটি মেনটেন করতে পারবে না, আমাকে সঠিকভাবে সাপ্লাইও দিতে পারবে না। কিন্তু ওই মার্কেটেই আগে থেকে একজন কিন্তু চা ব্যবসা করছে, সে অনেক বড় একটা কোম্পানি, তার সাথে টক্কর দেওয়াটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। বাড়তি মার্কেটে আমি হয়তো বাড়তি রেটে মাল কিনে যখন আমি মার্কেটে দিতে যাব, আমাকে বাড়তি রেটে দিতে হবে, কিন্তু ওই বড় কোম্পানি কিন্তু তার আগের সেই কম দামে যেটা কেনা সেই মালটা দিয়েই কিন্তু মার্কেট করবে। সেক্ষেত্রে আমার জন্য এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্য,
রাইট।
যেটাকে আমরা ইংরেজিতে প্রাইস বলতেছি। এই প্রাইসটা যদি তার পর্যায়ে আমি নিতে যাই, আমি কিন্তু মার্কেট করতে পারবো না। হ্যাঁ, প্যাকেট তো অবশ্যই একটা আছে, কারণ আপনি দীর্ঘদিন একটা প্যাকেট ব্যবহার করছেন, আপনি প্যাকেট দেখলে সন্তুষ্ট। তার মধ্যে চা আছে না মেহগনি গাছের ছাল পাউডার করে রাখছে, সে কিন্তু ওটা দেখে না। সে জাস্ট তার প্যাকেটটাকেই কিন্তু মূল্যায়ন করে।
অ্যাজ লাইক আমরা বলতে পারি যে একটা ব্র্যান্ড, প্যাকেট মানেই কিন্তু একটা ব্র্যান্ড। সে ওই পাতাটার উপরেই সন্তুষ্ট, ওর মধ্যে কি আছে তার দেখার নেই। আমাকে যেরকম একজন চা আলা, সে মোটামুটি ভাইরাল একজন চা আলা, সে আমাকে বলেছে যে ভাই আপনি চা নিয়ে আসছেন, আমি এটা টেস্ট করতে পারবো, কিন্তু আপনার চা আমি চালাবো না, আপনি যদি সোনাও দেন আমার পক্ষে চালানো সম্ভব না। তো নতুন নতুন যারা বিজনেসে আসবে, এই প্রবলেমটাই হলো তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ তারা দীর্ঘদিন একটার উপরে অভ্যস্ত এবং ওটা নিয়েই তারা সন্তুষ্ট, নতুন কাউকে তারা সহজে জায়গা দিতে চাইবে না।
আচ্ছা ভাই, আমাদের ওহি ফুড প্রোডাক্টসের এখানে যদি কেউ আসতে চায়, হ্যাঁ, আমাদের সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, আপনার আপনি তো দুদিন আসছেন আমার এখানে, হ্যাঁ, যা যতটুকু দেখছেন আমার প্রতিষ্ঠান সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
জি। না, অবশ্যই ওহিটি আমার সাথে যেটা করছে সেটা হলো সবচেয়ে বেশি আন্তরিকতার সাথে আমাকে পণ্য ডেলিভারির ব্যবস্থা তারা করছে। আমি এখানে আসছি, সবকিছু দেখে ভালো লাগছে। অন্তর ভাই অমায়িক একটা মানুষ এবং খুবই সহযোগিতাপূর্ণ আচরণ তার আছে। আমি প্রথমবার তার চা মার্কেটে নেওয়ার পরে আমার যে প্রতিযোগী অন্যান্য কোম্পানিগুলো ছিল তার সাথে এই চায়ের যে কম্পেয়ার মার্কেট রিপোর্ট আমি ওনাকে দিই, উনি সেই রিপোর্টটা নিয়ে আমার দেওয়া স্যাম্পল অনুযায়ী তিনি কিন্তু আমাকে আবার নতুন করে ব্লেন্ড করে দিচ্ছেন। আমি এর আগেও চিটাগাং থেকে প্রোডাক্ট নিয়ে এসেছি, আমি ঢাকা থেকে প্রোডাক্ট নিয়ে এসেছি, কিন্তু এই সাপোর্টটা আমি তাদের কাছে পাইনি। আমি স্যাম্পল তাদের দেওয়ার পরও তারা কিন্তু কোনোভাবেই তা পরীক্ষা করে বা সমপর্যায়ের কিভাবে তৈরি করা যায় এ ব্যবস্থা কিন্তু করেনি, যেটা আমি ওই টি এর কাছে পাইছি।